আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখা যাচ্ছে একটা এক খোপের পাখির কলোনি। এই কলোনিটার সাইজ আছে, লম্বায় আছে চার ফিট আর পাশে আছে আড়াই ফিট। কলোনিটার উচ্চতা আছে তিন ফিট, পায়া আছে ছয় ইঞ্চি, পায়া সহ উচ্চতা আছে সাড়ে তিন ফিট, পৌনে এক ইঞ্চি গ্যাপ দেওয়া আছে এবং দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। এই খাঁচাটা বানানো হয়েছে পাখির জন্য। চাইলে আপনারা এখানে মুরগি এবং কবুতরও রাখতে পারবেন। চাইলে এর ভিতরে মুরগির দোতলা সিস্টেম খাঁচাও করতে পারবেন। চাইলে মুরগির এবং কবুতরের দাফরি, মুরগির দাফরি বানাইতে পারবেন। চাইলে বড় ধরনের মুরগিও পালন করতে পারবেন। খাঁচাটা বানানো হয়েছে গাজীপুরে এক ভাইয়ের জন্য। এই ধরনের খাঁচাগুলো আমরা একশো পঁচাত্তর টাকা কেজি দামে বিক্রি করে থাকি। খাঁচাটা আমরা অর্ডারের মাধ্যমে বানিয়েছি। আমাদের কাছে নিতে চাইলে অর্ডার দিতে হবে। অর্ডারের মাধ্যমে খাঁচাগুলা বানানো হয়ে থাকে। রেডিমেড কোনো খাঁচা আমাদের কাছে আপনারা পাবেন না। এই খাঁচা, এই তারগুলো হলো দশ নম্বর বেলজিয়াম তার, সিলভার কালার রং করা আছে। রং টেরে বাদে খাঁচাগুলো বিক্রি হয় একশো পঁচাত্তর টাকা কেজি। যে ভাই দাঁড়িয়ে আছে, এই ভাই এই খাঁচাটা নেওয়ার জন্য আসছে। উনি অর্ডার দিচ্ছে দুইটা খাঁচা, একটা খাঁচা আপাতত দিলাম, কাজের চাপের কারণে আরেকটা খাঁচা আমরা পরে দিব। চাইলে আপনারা এই ধরনের খাঁচাগুলো বানিয়ে নিতে পারবেন কবুতর, মুরগি, পাখির জন্য। এই খাঁচার ভিতরে ভাই এক জোড়া পাখি পালন করবে, কিন্তু খুব দামি দামি পাখি। যারা অল্প ওজনের ভিতরে কবুতরের দাপি খুঁজতেছেন তারা এভাবে সিস্টেম করে বানিয়ে নিতে পারেন। কারণ এই খাঁচাটার ওজন আছে আঠাশ কেজি, মাত্র আঠাশ কেজি ওজন আছে। খাঁচাটার সামনে দেওয়া হয়েছে দুইটা পকেট, শাটার দরজা, আর সাইডে দেওয়া হয়েছে বিডিং বক্সের জন্য পকেট। নিচে টেরের লাইন করে দেওয়া হয়েছে দুইটা। চাইলে আপনারা একটা টেরও ব্যবহার করতে পারেন বানিয়ে। খাঁচাটা আমার জানা মতো অনেক সুন্দর হয়েছে, জানি না আপনাদের কীরকম লাগে। এই শাটারিং দরজাগুলো দেখেন, দুই পাশে দুইটা দরজা দেওয়া হয়েছে এবং এই দেখেন বিডিং বক্সের পকেটগুলি। চাইলে খাঁচাটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন অর্ডার দিয়ে। যদি খাঁচাটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা প্রত্যেক দিন নতুন নতুন একটি করে খাঁচার ভিডিও দিয়ে থাকি। অনেক সময় সমস্যার কারণে দেওয়া হয়নি। এটা একটা কারখানা, খাঁচার কারখানা। চাইলে আপনার দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলা অর্ডার দিয়ে নিতে পারবেন।
শুধু এই খাঁচা না, যে কোনো ডিজাইনের খাঁচা, যে কোনো সাইজের খাঁচা আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের ঠিকানা টঙ্গী গাজীপুরা এশিয়া পাম্প, খাপাড়া রোড, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আটাই।